শোনো ঘটক, পাত্র দেখতে শুনতে ভালোই, কিন্তু সেবারের মতো এ পাত্র বিয়ের মণ্ডপ থেকে আবার পালিয়ে যাবে না তো?
আপনি একদম নিশ্চিন্তে থাকুন। এইবারে আপনার মেয়ের জন্য যে ছেলেটি দেখেছি, লাখে এরকম পাওয়া যায়। আপনি একবার নিজে খোঁজ নিয়ে দেখুন, ওই কাঁচাপট্টি এলাকার সব থেকে কুলাঙ্গার ছেলে।
হুম, শুধু কুলাঙ্গার হলেই তো হবে না, দেখতে হবে হারামি কতটা।
হারামি মানে একদম এক নম্বরে আছে। ওহ কি বিচ্ছু ছেলে, মানে আপনার মেয়ের সঙ্গে যা মানাবে না, ওহ কি বলবো। আপনার মেয়ে যতটা হারামি তার থেকে দ্বিগুণ হারামি।
বাহ, তাই যেন হয়। ভগবানের আশীর্বাদে আমার কাছে সব আছে, বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু। ছেলের কাছে কি আছে? ছেলের কাছে
মা আছে, একটা সুন্দরী বিধবা মা আছে। আমি বুঝতে পেরেছি আপনার একটা মেয়ের বিয়ে, তাই একটু টেনশন হচ্ছে, তাই তো? তা টেনশন হওয়ারই কথা, আমি বুঝছি।
এতে আবার টেনশনের কি আছে ঘটক? বেশি তেড়িমেড়ি দেখলেই আমার মেয়ে ধারালো কাস্তে দিয়ে একেবারে কোপ বসিয়ে দেবে, ব্যাস খেল খতম।
তাহলে অত সব ভাবছেন কেন?
একটু বাজিয়ে নিচ্ছি ঘটক, কারণ ছেলেটা আবার যেন কোনো মতেই ভদ্র নম্র সৎ ওই সব যেন না হয়, কারণ আমার মেয়ের আবার এসবে একটু অ্যালার্জি আছে, একদমই দু চোখকে সহ্য করতে পারে না।
আপনি ওসব নিয়ে একদম কিচ্ছুটি চিন্তা করবেন না। পাত্র একদম পাক্কা গুন্ডা। বাপরে বাপ, ওর এক একটা গুন্ডামি আমি দেখেছি। এই তো সেদিন বাজারে একটা জ্যান্ত লোককে, আস্ত লোককে, হ্যাঁ হ্যাঁ।
তো ছেলের চরিত্র কেমন?
চরিত্র চরিত্র তো আপনার থেকেও খারাপ। দুশ্চরিত্র, লম্পট, অমানুষ, এইসব শব্দ তো আপনার হবু জামাইয়ের জন্যই লেখা হয়েছে।
তাই নাকি?
আপনি কি ভেবেছেন আমি আপনাকে ঠকাবো?
আর ছেলের কাজ কারবার কেমন চলে? মানে ইয়ে আর কি, টাকা পয়সা?
কি যে বলেন, সে কি আর ওই ছিঁচকে চোর? যত যেখানে সব ট্রেন্ডিং গুন্ডামি ডাকাতিগুলো হয় সব তো সেই করে। খুব খেটে খুটে ইনকাম করে ছেলেটা। আহ দারুণ, একেবারে সোনার টুকরো ছেলে।
ছেলের বংশ পরিচয় কেমন? মানে বাপ ঠাকুরদা তারাও কি?
ছেলের বংশ পরিচয় ছি ছি ছি, শুনলেই লোক এরকম করে।
বাহ,
এত দুর্নাম, এত অসৎ যে কেউ শুনলে গালি দেয়। আর অসতের কথা তো বলবেন না, এমনকি সরকারি মিউনিসিপ্যালিটির জল ওরা অসৎভাবেই ঘরে নিয়ে যায়। বাপ, ঠাকুরদা, মামা, মেশো থেকে শুরু করে পরিবারের প্রত্যেকেই তো গলায় গলা মিলিয়ে জেলে যাওয়া আসা আছে গর্বের সঙ্গে।
কি বলো গিন্নি?
তার উপর এদিকে বাড়িতে পাত্রের মা, বোন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে পায়ে পা তুলে এমন ঝগড়া করে যে দু ঘন্টার জন্য সরকার ইন্টারনেট, বিদ্যুৎ পরিষেবা সব বন্ধ করে দেয়।
বাহ, অতি উত্তম। হে যেন এই জল না চাইতে রক্ত। আমার মেয়ে এরকম বাড়ি খুবই ভালো থাকে। কি বলো গিন্নি? হুম,
তা ভালো থাকবে বই কি, ছেলেটা তো আর কোনো অংশে কম নয়, গুন্ডামি লিস্টের একদম টপে আছে। খুব ভালো ছেলে, একদম বাইরে বেরোতে চায় না।
তার মানে বাড়ির বাইরে বেরোয় না, তাই তো?
বাড়ি নয়, বাড়ি নয়, জেলে আছে এখন।
তা হঠাৎ এই সময় জেলে কেন?
ওই ভোটের সময় ঘাপা ঘাপ ঘাপা ঘাপ একটু ছাপ্পা মারছিল, তাই পুলিশটা ওর ওপর একটু খাপ্পা হয়ে পড়েছিল আর কি।
তা বেশ হয়েছে, এমনিতে একটু জেল টেল গেলে দুর্নামটা একটু বাড়ে।
হুজুর, পাত্রের শুধু একটু আবদার আছে আর কি।
কি পন্টন চাই, তাই তো?
আগে তা নয়, ওই বলছিল আর কি আপনার টাকা পয়সাটা কেমন আছে যদি একটু বলেন।
টাকা পয়সা ভগবানের আশীর্বাদে আমার কাছে সবই আছে, বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু।
পাত্র আর কি ওই কিডন্যাপিং এর উপর একটু হাতটা পাকাতে চায় আর কি।
খুব ভালো কথা। তা হাত পাকাক পাকাক।
ওই বিয়ের পর আপনার মেয়েকে দিয়েই শুরু করবে আর কি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।